নমস্কার, আমি পুষ্টিবিদ প্রবল কুমার মণ্ডল। আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব কোষ্ঠকাঠিন্য এবং এর ঘরোয়া ট্রিটমেন্ট নিয়ে। প্রথমে জানবো যে কোষ্ঠকাঠিন্য কি। কোষ্ঠকাঠিন্য একটা মানুষ মল ত্যাগের ক্ষেত্রে যে সময় লাগে তার চাইতে যখন বেশি সময় লাগে, মল শুষ্ক এবং শক্ত হয়ে যায় এবং তখন তাকে আমরা কোষ্ঠকাঠিন্য বলতে পারি। চিকিৎসার ভাষায় কেউ যদি সপ্তাহে তিনবারের কম মল ত্যাগ করে তখন তাকে আমরা কোষ্ঠকাঠিন্য বলবো। আমি এর আগে দুইটা ভিডিওতে কোষ্ঠকাঠিন্যের উপর আলোকপাত করেছি। আজকে আমাদের আমাদের মেন আলোচ্য বিষয় কোষ্ঠকাঠিন্যের ঘরোয়া ট্রিটমেন্ট। প্রথমে আমি বলবো লেবু জলের কথা। লেবু জল আমরা অনেকে খেয়ে থাকি ওজন কমানোর জন্য, কিন্তু লেবু জল আমাদের কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লেবুতে সাইট্রিক অ্যাসিড আছে যা আমাদের পরিপাকতন্ত্রকে উদ্দীপ্ত করে, ফলে আমাদের মল সহজ হয়। লেবু পানি আমাদের দেহের পানির অভাব দূর করে এবং হাই হাইড্রেটেড রাখে, ফলে মল নরম হয় এবং আমাদের কনস্টিপেশন সমস্যা দূর হয়ে যায়। পেট ফাঁপার কারণে অনেকের কনস্টিপেশন হয়, লেবু পানি আমাদের পেট ফাঁপা প্রতিরোধ করে। লেবু পানি আমাদের লেবু অ্যান্টিঅক্সিডেন্ট গুণাবলী সমৃদ্ধ, এর কারণে আমাদের বডিতে যে বিষাক্ত পদার্থ জমা হয় সেসব বের করতে লেবু পানি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে লেবু পানি খাবো কিভাবে? আর সকালে খালি পেটে আমরা উষ্ণ গরম জলে মধু এবং লেবু লেবু রস দিয়ে খাইতে পারি, অথবা নর্মাল পানির সঙ্গে লেবু রস মিশিয়েও খাওয়া যায়। আরেকটা ট্রিটমেন্ট হচ্ছে আদা। আদা আমাদের হজম শক্তি বৃদ্ধি করে, আমাদের পরিপাকতন্ত্রকে শক্তিশালী করে। আদা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাবলী সমৃদ্ধ। অনেক সময় দেখা যায় প্রদাহের কারণে কোষ্ঠকাঠিন্য হয়, তো আদা হচ্ছে এই প্রদাহের বিরুদ্ধে কাজ করে, আমাদের পেট ফাঁপা কমাতেও আদা সাহায্য করে এবং আমাদের দেহে যে বিষাক্ত পদার্থ আছে এসব দূর করার ক্ষেত্রেও আদার অবদান না না বলে না। দু হাজার পনেরো সালে একটা গবেষণা হয়, সেখানে দুইটা গ্রুপ থাকে, একটা গ্রুপকে আদার রস দেওয়া হয় আর একটা গ্রুপকে দেওয়া হয় না। দেখা যাচ্ছে যে গ্রুপ আদার রস গ্রহণ করছে তাদের কোষ্ঠকাঠিন্য পরিমাণ অনেক কম। তো আদাটা আমরা খাবো কিভাবে? সেক্ষেত্রে আমরা আদা কুচি কুচি করে পানিতে দিয়ে সে পানি গরম করে চায়ের মতো করে খাইতে পারি, অথবা কেউ যদি চায় আদা কাঁচা চিবিয়ে খাইতে পারে।
অথবা আমরা নর্মালি তরকারিতেও আদা দিয়ে খাই। আমার মনে হয় আদা চাটাই বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আরেকটা হচ্ছে আমরা ত্রিফলার নাম শুনেছি। ত্রিফলা একটা আয়ুর্বেদিক মেডিসিন। এটা আমলকি, হরিতকি, বহেরা এই তিনটা মিশ্রণ। ত্রিফলা কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক পুরাতন ট্রিটমেন্ট পদ্ধতিতে এতে ত্রিফলা ইউজ করা হয়। ত্রিফলা আমাদের পরিপাকতন্ত্র, হজম শক্তিকে শক্তিশালী করে, করার মাধ্যমে আমাদের কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে অবদান রাখে। ত্রিফলা খাওয়ার নিয়ম, আমরা রাতে ঘুমানোর আগে গরম জলে ত্রিফলা মিশিয়ে খাইতে পারি অথবা দুধেও ত্রিফলা মিশিয়ে খাওয়া যায়। আরেকটা হচ্ছে ঘি এবং দুধ। অনেকে আছে গরম দুধে এক অল্প ঘি মিশিয়ে খায় অথবা অনেক টাইমে গরম জলেও ঘি মিশিয়ে খায়, ফলে ফলে তারা তাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়। যদিও এই বিষয়ে বৈজ্ঞানিক তেমন কোনো শক্তিশালী প্রমাণ নেই। আরেকটা যে বিষয় যেটা নিয়ে আলোচনা করব সেটা সবচেয়ে প্রচলিত, এটা হচ্ছে ইসবগুলের ভুসি। এটা দেখা যায় যে বর্তমানে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সকলেরই জনপ্রিয় প্রিয় একটা বস্তু। এইসবগুলি গুলের ভুসি খাওয়ার জন্য আমাদের খাওয়ার পূর্বে দশ থেকে পনেরো মিনিট জলে ভিজিয়ে রাখতে হবে, তারপর খাইতে হবে। তবে খাওয়ার যে সব কিছু বিশেষ সতর্কতা আছে তা হচ্ছে একটানা সাত থেকে দশ দিনের বেশি খাওয়া উচিত না। আর এইসবগুলো ভুসি যখন খাওয়া শুরু করবেন প্রথমে অল্পতে শুরু করবেন, আস্তে আস্তে বাড়াবেন। আরেকটা হচ্ছে আপনি যদি অন্য কোনো রোগের ঔষধ নিয়ে থাকেন তাহলে এইসবগুলো ভুসি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের সঙ্গে কথা বলে নেবেন। আশা করি আমাদের আলোচনা আপনাদের ভালো লাগলো। এগুলা ঘরোয়া ট্রিটমেন্টের পরামর্শ, সকলের বডি বডিতে এইসব পরামর্শ কাজ করবে বা এইসব পদ্ধতি কাজ করবে তা না। আপনি ফলো করতে পারেন, যদি কাজ না হয় দেরি করবেন না, ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমি জাস্ট এটা শিক্ষার জন্য বললাম, এটা কোনো চিকিৎসা পদ্ধতিও না। আপনি যদি অসুস্থ হন, অস্বস্তি ফিল করেন, ডাক্তারের সঙ্গে কথা বলেন। ধন্যবাদ। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ভিডিওতে যা আলোচনা করলাম তা তার লিখিত রূপ আমাদের ডেসক্রিপশন বক্সে আছে, আশা করি সেখান থেকে পড়ে নেবেন এবং আরও ভালোভাবে জানবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।